আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন কাকা? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
একটা ভাগ্য পরীক্ষা আপনাদের, একটা ভাগ্য পরীক্ষা। এখানে চারটা টোকেন আছে, চারটা টোকেন। আপনারা চারজন আছেন? এই কাকা এদিকে আসেন।
পানি গেল, পানি।
আপনারা কয়জন আছেন?
তিনজন।
আর একজন লাগবে রিক্সাওয়ালা, আরেকজন লাগবে। কই আর একজন ডাক দেন।
এই দেখি
কাকা এইদিকে আসেন, এদিকে আসেন। এখানে চারটা টোকেন আছে, চারজন তুলবেন, যে কোনো একজনের ভাগ্যে ভালো কিছু হবে, কিন্তু দশ টাকা করে দিতে হবে।
দিলাম,
দশ টাকা কোনো বিষয়? আচ্ছা দশ টাকা দেন, দশ টাকা দেন, দেখি কার ভাগ্যে কি আছে। দশ টাকা দেন, দশ টাকা দিচ্ছেন। এই যে আপনার দশ টাকা ফেরত দিলাম, দশ টাকা দেন।
ভাগ্য পরীক্ষা না আছে।
হ্যাঁ দশ টাকা দেন কাকা, দশ টাকা দেন। দিবেন না? আর কি আছে?
যাবেন না?
আর কি আছে? বাইক কি করেন?
হ্যাঁ হ্যালো ভাই,
হ্যালো বাইক। আচ্ছা আপনি আপনি আসেন, আপনি আসেন। দশ টাকা দেন। দশ টাকা কি অনেক বড় কিছু? আচ্ছা দিতাছে, দশ টাকা আনতাছে। কতক্ষণ লাগবে? কই আরেকজন, আরেকজন লাগবে, আরেকজন লাগবে।
কয়জন হইলো?
তিনজন হয়েছে, আরেকজন লাগবে, আরেকজন লাগবে। কাকা আইতাছে। আচ্ছা যদি দেখা যায় যে যে কোনো একজন পাবেন চারজনের মধ্যে থেকে, হ্যাঁ, যদি না পান তাহলে কি, তাহলে কি রাগ করবেন আমার উপরে?
সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
রাগ করবেন? আচ্ছা এইখান থেকে চারজন যে যার যেটা ইচ্ছা নেন, যার যেটা ইচ্ছা নেন, যার যেটা ইচ্ছা নেন, যার যেটা ইচ্ছা, যার যেটা ইচ্ছা নেন, যার যেটা ইচ্ছা নেন। এটা আপনারা কেউ খুলবেন না, কেউ খুলবেন না, আপনার কাছে রাখেন, আপনার কাছে রাখেন।
আচ্ছা আচ্ছা।
আপনি কি করেন?
অটো গাড়ি চালাই,
অটো চালান। আচ্ছা আপনি কি করেন?
রিক্সা।
রিক্সা চালান। আপনি Auto rickshaw চালান।
Auto rickshaw.
আপনি কি করেন?
অটো রিক্সা চালাই।
অটো রিক্সা চালান। এই যে আমাকে দশ টাকা করে দিলেন, এটা কি আহামরি ক্ষতি হয়েছে?
না
হয় নাই, তাই না? একটু ভাগ্য পরীক্ষা করা দরকার।
জি,
আচ্ছা কত টাকা ইনকাম করেন দিন?
ছয় সাতশো।
ছয় সাতশো। আপনার কষ্টের কোনো কাহিনী আছে যে একটা কষ্ট বলতে পারবেন?
না, আমার কষ্ট কোনো গাড়ি নাই,
আপনার কোনো কষ্ট আছে?
না না না।
আপনার কষ্ট আছে?
কষ্ট আল্লাহ সহদে নাই।
আল্লাহ। আচ্ছা ভাইয়ের কোনো কষ্ট আছে?
না, কষ্ট নাই।
আচ্ছা দর্শক, আমরা এখন এই টোকেনটা একটু দেখবো আসলে কার ভাগ্যে কি জুটলো। হ্যাঁ, তো কি মনে ভয় লাগতেছে?
না না,
ভয় লাগতেছে? আচ্ছা আপনাকে দিয়ে শুরু করি, দেখি আপনি কি পাইছেন।
ভাই পাইছে সান্ত্বনা পুরস্কার, তাকে সান্ত্বনা পুরস্কার দেব, দেব কিছু হলেও দিব। রাখেন, দেখি আপনি কি পাইছেন। আপনিও সান্ত্বনা পুরস্কার। আচ্ছা রাখেন, এই যে সান্ত্বনা পুরস্কার, ভালো কিছু পাইলেন না, মন খারাপ?
না না না,
মন খারাপ?
না না, মন খারাপ না,
মন খারাপ না? দেখি ভাই কি পাইছে। হ্যাঁ আচ্ছা, যদি তেমন কিছু না পান তাইলে সমস্যা নাই।
কোনো সমস্যা নাই,
আচ্ছা ভাই কি পাইছে? আলহামদুলিল্লাহ, সবাই একটা হাততালি দেন, সবাই একটা হাততালি দেন। তার মানে আপনিও সান্ত্বনা পুরস্কার পাইছেন, ভাই সান্ত্বনা পুরস্কার পাইছে, সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। কিন্তু ভাই কি পাইছে জানেন? ভাই পাইছে একটা লুঙ্গি, একটা নামাজের জায়নামাজ আর একটা স্যান্ডেল গেঞ্জি। খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ।
এই যে আপনারা যে পাইলেন না, আপনারা খুশি হয়েছেন?
আমরা খুশি। হ্যাঁ খুশি, আমরা খুশি।
মানে ভাইয়ের খুশিতে আপনারা খুশি? খুশি না? আচ্ছা এই যে রাখেন, এটা রাখেন। চল্লিশ টাকা কিন্তু আমার হাতে আছে, তাই না? আচ্ছা ভাগ্নে আসো, এদিকে এদিকে আসো। আচ্ছা ওনাকে সান্ত্বনা পুরস্কারগুলো আমরা কি আমরা হচ্ছে পুরস্কার তুলে দেবো। এটা একটু দেখেন, এর মধ্যে কি আছে দেখেন, দেখেন এর মধ্যে কি আছে দেখেন।
লুঙ্গি।
লুঙ্গিটা কেমন দেখেন তো, ভালো লুঙ্গি না?
হ্যাঁ ভালোই।
ভালো দামি লুঙ্গি।
জি।
আচ্ছা এর মধ্যে কি আছে দেখেন,
স্যান্ডেল গেঞ্জি,
ভালো স্যান্ডেল গেঞ্জি। এর মধ্যে কি আছে দেখেন,
জায়নামাজ।
জায়নামাজ।
জি।
জায়নামাজটা দেখি। আচ্ছা জায়নামাজটা দেখি। এটা দিয়ে তো নামাজ পড়তে পারবেন তাই না?
জি জি।
নামাজ কি পড়েন?
পরি।
নামাজ পড়েন না?
জি।
আচ্ছা এই যে আপনি যে এত কিছু পাইলেন, এখন কি মনের কাছে খুশি খুশি লাগতেছে?
ভালোই।
ভালো লাগতেছে?
জি।
দশ টাকা দিয়ে পেয়ে গেছেন তাই না?
জি।
আচ্ছা আপনাদের দশ টাকা কিন্তু আমার হাতে আছে, আর আপনাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে। দেখি সান্ত্বনা পুরস্কার আপনাদের দেওয়া হবে, চিন্তার কারণ নাই। সান্ত্বনা পুরস্কার আমি দিচ্ছি আপনাদেরকে। সান্ত্বনা পুরস্কার আমার কাছে আছে। হ্যাঁ সান্ত্বনা পুরস্কার, আপনি একটা তসবি নেবেন।
যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুশি তো? আপনি একটা তসবি, আপনি একটা তসবি। এই তসবি কি বাড়ি গিয়ে পড়বেন?
হ্যাঁ পরম।
জপবেন? জপবেন
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি? আচ্ছা এই যে কার কার কাছ থেকে টাকা নিছিলাম, আপনার টাকা আপনি ফেরত নেন।
না এটা আপনার,
না না না, এই টাকাটা আমি নিব না, আপনার টাকাটা আপনি নেন, আর আপনার দশ টাকা রাখেন।
না এটা, না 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 এটা, না এটা আমি এটা ফেরত নেবো না, না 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 এটা আমি নেবই না,
না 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 না, রাখতে হবে, রাখতে হবে, নিবেন না?
না না না
যেটা আপনাকে দিছি ওটা নিয়ে
আচ্ছা আমাকে দিছেন এটা আপনি না? আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার দশ টাকা ফেরত নিতে হবে।
না
দশ টাকা ফেরত নেন আপনি,
লাগবো না।
নিবেন না? আচ্ছা তো সবাই ভাইয়ের জন্য একটা হাততালি দেন একটু, সবাই হাততালি দেন। বাড়িতে কে কে আছে?
আমার এক মেয়ে আর আমি আর আমার ওয়াইফ,
আচ্ছা, এই তিনজন মাত্র না?
তিনজন।
আচ্ছা, তাতে মাশাআল্লাহ আল্লাহ তাআলা খুবই ভালো হলে দিন নিচ্ছে আপনাদের।
আর জি, আর এক মেয়ে বিয়ে দিছি, আর এক ছেলে বিদেশ থাকে, সৌদি থাকে।
বিদেশ থাকে? আচ্ছা আচ্ছা, আজকে আসলে সকালে ঘুম থেকে যখন উঠেন তখন কি ফজরে নামাজ পড়ছেন?
মাঝে মাঝে পড়ি।
আজকে পড়েন নাই?
না, আজকে পড়ি নেই।
তো মনের মধ্যে কি কোনো কিছু টান দিছিল যে আমি হয়তো আজকে কোনো কিছু পাবো? এরকম তো টান দেয় মানুষের মনে,
না, এমনি কোনো আল্লাহর নাম নিয়ে চলি রাস্তাঘাটে, এইটুকুই।
এইটুকু না?
জি
আচ্ছা, তো ঠিক আছে দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটুকু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের আসলে একটা শেয়ারে আমাদের মাঝে অনুপ্রেরণা যোগাবে। আমরা সামনে ইনশাল্লাহ এর থেকে ভালো কিছু নিয়ে আসবো। তো আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।